আমাদের অভিনেত্রী অঞ্জলি সেন, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমাদের সবাই রেডি, welcome Anjali সেনকে welcome.
Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ইতিমধ্যে মাঠে প্রবেশ করলেন। ওনাকে জেপিএলের পক্ষ থেকে সুস্বাগত জানাই। জেপিএলের পক্ষ থেকে ওনাকে সুস্বাগত জানাই। আমাদের মাঠে প্রবেশ করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, ওনাকে জেপিএলের পক্ষ থেকে সুস্বাগত জানাই।
চলো চলো, পেছাও পেছাও, তোমরা পেছাও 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 পেছাও। এবার ছেড়ে দাও, সরো সরে যাও, সরো সরো সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।
বলছি গেস্টদেরকে দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত করে দেওয়া যাবে। আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ মহাশয়। আমাদের এই টুর্নামেন্ট
দেখতে ভালো লাগছে না? প্লেয়ার পরিচিতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এমপি খলিলুর রহমান থেকে শুরু করে বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং পঞ্চায়েত সমিতি
দুদলের খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন।
জেলা পরিষদের সভাপতি আছেন।
বিধানসভা মাননীয় বিধায়ক জনাব কাজল শেখ মহাশয় মহিলা দিয়েছেন। আমাদের সকলের শ্রদ্ধেয় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব
বেশি সবাই মাঠে থাকবেন না, মাঠে একটু ফাঁকা করবেন, কারণ আমাদের আজকে মনে হচ্ছে সত্যি যেন উৎসব, একবারে উৎসব শুরু হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে একবারে ধামাকা শুরু হয়ে যাবে। জেপিএল দু হাজার পঁচিশ। আমাদের আমাদের যত স্পন্সর আছে সবাইকে এবং ধন্যবাদ জানাই আমাদের টিম মালিককে, এবং ধন্যবাদ জানাই আমাদের যারা এখানে একবারে পনেরো দিন টানা যে কাজ করছে, ক্যামেরাম্যান থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে প্রত্যেকটা যে এখানে কাজ করছে।
দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। এবার একেবারে পায়রা শান্তির বার্তা, একসময় পশ্চিমের নেতা। এখন জায়গা কি করো?
জঙ্গিপুরের আবেগ এই জায়গাটায় আমরা আগামী দিনে যাতে জেতকমল মাঠে স্টেডিয়াম হয়।
চলে এসো, মাঠ ছেড়ে চলে এসো। প্লেয়ার লিস্ট সুতি ফারাক একবার প্রাইজ।
বিমলদা বাসে মারেন, বিমলদা আপনি বাসে মারেন, খেলা শুরু করেন।
এ ভাই, এই সাংবাদিক, আপনাদের কাছে জানিয়ে।